ও মা, গ্যালারি ঘেটে দেখি যে মানে প্যারিসের তো আইফেল টাওয়ারের এই ইম্পর্টেন্ট ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো তখন অনেকগুলি ভিডিও পরপর আপলোড করার মানে কারণে দেখা যাচ্ছে যে এত ইম্পর্টেন্ট একটা ভিডিও, খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যেদিন হচ্ছে আমরা আইফেল টাওয়ারে গিয়েছিলাম সেই মুহূর্তটা। তো পরপর দুই দিনই গিয়েছিলাম, তো একসাথেই হচ্ছে পুরো ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমরা প্রথমে সকালবেলা বের হয়ে গিয়েছিলাম। তো বের হয়ে যে গিয়েছিলাম হচ্ছে প্রথমে একটা চার্চে, ওইখান থেকে হচ্ছে আইফেল টাওয়ারে চলে আসলাম। তো আমরা একদম সামনের দিক দিয়ে গিয়েছিলাম। এই জায়গাটা থেকে হচ্ছে টাওয়ারটা অনেক দূরে ছিল, মোটামুটি ভালো দূরে, দূরে থেকে দেখতে খুব সুন্দর লাগে, তাই হচ্ছে পর্যটকরা প্রথমে এখানেই যায়। তো এদিকে হচ্ছে টুকিটাকি জিনিসপত্র বিক্রি করতেছিল, আর মানুষ হচ্ছে বসে বসে ভিউ এনজয় করতেছিল, ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল, মানে যার যেটা মন চায় সেটাই করতেছিল। এত সুন্দর জায়গাটা ছিল। তো আমরা মনে মনে ভাবতেছিলাম যে আমাদের প্রথমে হচ্ছে এইদিকে আসা উচিত ছিল, আইফেল টাওয়ারের এদিকে এসে দেন হচ্ছে অন্য কোথাও যাওয়া উচিত ছিল। তো যাই হোক, তো আমরা একদম বিকালের আগেই গিয়েছিলাম, আর দূর থেকে টাওয়ারটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো আমি প্রথমে ভেবেছি যে হয়তো সামনের দিকে যাওয়া যাবে না। তো সাজালের বাবা বলতেছিল চলো সামনের দিকে যাই। আমি বললাম যে সামনে থেকে তো ভিউ ভালো আসবে না, দূরে থেকে দেখতে যতটা সুন্দর লাগতেছে। তো ওর বাবা বলতেছিল যে সামনেই চলো, দেখবা যে আরো বেশি সুন্দর ভিউ ছিল, কারণ সাজালের বাবা গত 2 বছর আগেও হচ্ছে ওইখানে ঘুরতে গিয়েছিল। তো তাই হচ্ছে এদিকের পুরো জায়গাটাই তার চেনা। তো এই যত সামনে যাচ্ছি মানুষ আরো তত বেশি ছিল। তো মানে যেহেতু খোলা জায়গা রাস্তা, তো এই পাশের রাস্তা একটা অফ ছিল, আর যেতে হচ্ছে একটা ব্রিজ পড়তেছিল। তো ব্রিজের সামনে দেখলাম যে ইন্ডিয়ানরা চা বিক্রি করতেছে, তো চা তো কোনোভাবে মিস করা যাবে না। তো আমি হচ্ছে চা নিয়ে নিলাম। চাটা মোটামুটি ভালোই ছিল। তো আজানের দিকে হচ্ছে অনেক ছুটাছুটি করতেছিল, তো সামনে থেকে দেখতে খুবই ভালো লাগতেছিল। তো এই বোট রাইডটাও হচ্ছে আমরা করব, তো সেটার ক্লিপটাও হচ্ছে একটু পরে আপনার সাথে শেয়ার করব। আর দেখুন কি সুন্দর লাগতেছিল সামনে থেকে, মানে দিনের ভিউ একটা আর রাতের ভিউ হচ্ছে একটা। রাতের ভিউটা বেশি সুন্দর লাগে, কারণ তখন হচ্ছে লাইটিং হয়। আর একটু পরে পরে হচ্ছে ব্রিজ দেখতেছিলাম। তো আমরা হচ্ছে যখন হাঁটতেছিলাম তো দূর থেকে হচ্ছে ব্রিজগুলো দেখতে খুব সুন্দর লাগতেছিল। যখন বোটে উঠবো তখন সামনাসামনি দেখলে আরো বেশি ভালো লাগবে। তো এই তো অলরেডি হচ্ছে লাইটিং শুরু হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে একদমই সামনে চলে গিয়েছিলাম। তো আজান হচ্ছে বসে বসে দেখতেছিল। তো সাজেলের বাবা প্রথম বলতেছিল যে চলো একদম টাওয়ারের উপরে উঠি। তো আমার কাছে মনে হচ্ছিল যে মানে যখন উঠবো উপরে, তো উপর থেকে হচ্ছে জাস্ট নিচের ভিউটা দেখা যাবে, আর হচ্ছে কিছুই দেখা যাবে না। তো এই তো রাত্র হয়ে যাচ্ছে, আর হচ্ছে দেখতে খুবই সুন্দর লাগতেছিল, মানে খালি চোখে না দেখলে কখনই এটা বোঝা যাবে না। আমি জানি না যে ভিডিওতে আপনারা কতটুকু সুন্দর দেখতে পাচ্ছেন, কিন্তু যারা গিয়েছে তারা বলতে পারবে যে এটা সৌন্দর্য কতটা। তো এর জন্যই হচ্ছে এটাকে একটা আশ্চর্যকর জায়গা বলা হয়। তো আমাদের সাথে হচ্ছে আমার দুইটা মামাও গিয়েছিল। তো আমরা বেশ অনেক টাইম একদম কাছাকাছি হচ্ছে বসেছিলাম, পরে একদম টাওয়ারের নিচে চলে গিয়েছিলাম। তো সাজালের বাবা বেসিক্যালি হচ্ছে টিকিট কাটার জন্য গিয়েছিল, কিন্তু আমি অনেক বারণ করার পরে, কারণ আমরা যখন সুইজারল্যান্ড গিয়েছিলাম তো কেবল কারে উঠেছি, মানে জাস্ট উপরে গিয়েছি, এটাই কিছু হচ্ছে ফিল করতে পারিনি। তাই ভাবলাম যে মানে না ওঠাটাই বেটার। তো আমি হচ্ছে বলতেছিলাম যে আমি হচ্ছে টাওয়ারের একদম জাস্ট নিচে, মানে ফিলিংসটা বলে বোঝানোর মতো না, খুবই সুন্দর। তো আমি ইনশাল্লাহ আবার যদি কখনো যাই, ফার্স্ট হচ্ছে এখানে যাব, আর ডিজনিল্যান্ড তো মাস্ট মাস্ট যাবই যাব। আর যত রাত্র হচ্ছিল দেখতে তত বেশি ভালো লাগতেছিল। তো এদিকে হচ্ছে একটা ছেলে হচ্ছে গান গাইতেছিল, আর পরে হচ্ছে সবাই গ্রুপিং করে হচ্ছে একসাথে নাচতেছিল। তো এই ক্লিপটা আমি আগে আপনার সাথে শেয়ার করেছিলাম, আপনারা খুব পছন্দ করেছেন। তো সবাই হচ্ছে একসাথে সারিবদ্ধ হয়ে ডান্স করতেছিল। তো আজান আর আজানের বাবাও হচ্ছে এখানে গিয়েছিল। তো আমরা প্রায় 10টা 10:30 পর্যন্ত ওইখানে ছিলাম। তো আমরা যেহেতু একটু অফ সাইডে বাসা নিয়েছিলাম, তো এখান থেকে মেট্রো করে আধা ঘন্টার মতো আমাদের বাসায় আসতে লাগে। তো এই দেখুন যখন হচ্ছে গ্লিটারিং লাইটিংটা হচ্ছিল, কি সুন্দর লাগতেছিল যে দেখতে, মানে বলার মতো না। সবচেয়ে হচ্ছে বেস্ট মুহূর্ত এটা। সবসময় এটা অন করে না, হয়তো 1 ঘন্টা পরে বা 1.5 ঘন্টা পরে হচ্ছে এই গ্লিটারিং লাইটিংটা করে। তো পরে হচ্ছে আমরা বিদায় নিয়ে ওইখান থেকে হচ্ছে চলে আসতেছিলাম। তো প্রথমে ভেবেছি যে হয়তো পরের দিন যাওয়ার আমরা টাইম পাবো না। আর ওই দিন যেদিন আমরা পরের দিন যখন গিয়েছিলাম তখন হচ্ছে ফ্রান্সের প্যারিসে হচ্ছে অবরোধ স্ট্রাইক ছিল, বিশেষ করে হচ্ছে যানজটের। তো ওই দিন হচ্ছে আমরা দূরে কোথাও যেতে পারবো না, তাই হচ্ছে কাছাকাছি হচ্ছে ঘুরতেছিলাম। আর আজান হচ্ছে টাওয়ারের সাজেল, ওরা হচ্ছে এই টাওয়ারগুলি কিনেছে। আর এটা হচ্ছে তার পরের দিন অনেক বৃষ্টি ছিল, তারপরেও হচ্ছে আমরা বের হয়েছি দেখার জন্য যে আজকে যাওয়া যায় কিনা। পরে দেখলাম যে হ্যাঁ যাওয়া যায়। তো আশেপাশে ঘুরে আমরা হচ্ছে আজকে বোটে উঠবো। তো গতকালকে উঠলে বেশি ভালো হতো, মানে তার আগের দিন। তো যেহেতু টাইম কম ছিল ওই দিন, তো আজকে আমরা বেসিক্যালি গিয়েছিলাম হচ্ছে বোটটায় ওঠার জন্য। তো বৃষ্টি হচ্ছিল আর অনেক ঠান্ডা ছিল ওই দিন। তো আগের দিন গরম ছিল, তো আমরা হচ্ছে জ্যাকেট নিয়ে নিই। তো পরের দিন জাস্ট হচ্ছে আজানের জন্য একটা পাতলা আমি সোয়েটার নিয়েছি, আর হচ্ছে ও হাফ প্যান্ট পরা ছিল। তো মানে ভালো ঠান্ডা ছিল ওই দিন, আমরা বড়রা তো তাও সহ্য করতে পারতেছি, তো আজানের জন্য একটু কষ্টদায়ক হয়ে গিয়েছিল। তো আমরা একদম বোর্ডের উপরে উঠে বসেছি, বৃষ্টি ছিল, পরে একটু যখন কমেছে তখন আমরা উপরে উঠে বসেছি। আর মানে এত সুন্দর ভিউ ছিল, আর প্রত্যেকটা ব্রিজ এত সুন্দর ছিল যেটা বলে বোঝানোর মতো না। বিশেষ করে এই কালো ব্রিজটা আমার এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে। তো এখানে না গেলে তো আর বলে বোঝানোর মতো না। তো যতটুকু হচ্ছে সুন্দর জায়গা আমি ক্যাপচার করতে পেরেছি আপনাদের জন্য, সেটা ক্যাপচার করে নিয়েছি। আর অনেক লেট হচ্ছে ভিডিওটা আপলোড করলাম, প্রায় 2 মাস পরে, তো তার জন্য আমি মানে নিজের দুঃখিত। তো যাই হোক, তো যত অন্ধকার হচ্ছিল ভিউ আরও বেশি সুন্দর হচ্ছিল। তো একটা পুরা রাইড দেয় হচ্ছে, একবার যায় একবার আসে। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর কে কে প্যারিস গিয়েছেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।